হিন্দু ধর্মে অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রের কথা উল্লেখ আছে। তার মধ্যে অন্যতম হল গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। রোজ সকালে ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করলে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি বাড়ে এবং জীবনের সব সমস্যা আমরা জয় করতে পারি। অসুখ ও দারিদ্র্য থেকেও মুক্তি দেয় গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র রোজ জপ করলে সাফল্য পাওয়া শুরু করবেন। শাস্ত্র অনুসারে আমাদের হাতে লক্ষ্মী, সরস্বতী ও বিষ্ণুর বাস। তাই সকালে ঘুম থেকে উঠেই দুহাত জোট করে এই মন্ত্র পাঠ করুন, দুর্ভাগ্য কেটে যাবে। মন্ত্রটি হল: করাগ্রে ভাস্তে লক্ষ্মী, করাগ্রে সরস্বতী, কর্মূলে তু গোবিন্দা, প্রভাতে করদর্শনম। রোজ সকালে সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত প্রত্যেকের। জ্যোতিষ অনুসারে সূর্য সব গ্রহের রাজা, আর বিভিন্ন গ্রহ আমাদের পূর্বপুরুষদের সঙ্গে সম্পর্কিত। সেই কারণে সকালে স্নান সেরে একটি তামার পাত্র করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। এর ফলে আপনি পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, কারোর পিতৃদোষ চললে তাও কেটে যাবে। দেখবেন আপনার জীবনে দারুণ সব পরিবর্তন আসছে। হিন্দু ধর্ম অনুসারে তুলসী অত্যন্ত শুভ ও পবিত্র একটি গাছ। শাস্ত্রমতে তুলসী গাছের পুজো করলে দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে সৌভাগ্য আসে। রোজ সকালে ঘুম থেকে উঠে একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে দিন। এর ফলে আপনার ঘরে পজিটিভ এনার্জির প্রবেশ ঘটবে। এমন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করবে কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলবে। কথা হচ্ছে, আপনি একটি বারও কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতটুকু সাহায্য করেছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন। অন্ধকারের শেষে যেমন আলো লুকায়িত থাকে, একইভাবে আপনার খারাপ সময়গুলোর পেছনে নিশ্চয় সঠিক কিছু ঘটছে। এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্যশক্তি বাড়াতে হবে। আর তাই এমন সময়ে শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে দেখুন কি ভালো ঘটছে আপনার জন্য, সেটা সামান্য পরিমাণই হোক না কেন। বৃষ্টি ঝরতে তো সবাই দেখেছেন, কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে? ঠিক একইভাবে জীবনে কোন কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না। বিশ্বাস করুন যে এই সময়ের শেষও আছে। যখন সবকিছু আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হন, কেননা এই খারাপ সময়ের সবটা আপনাকেই অতিক্রম করতে হবে। আর নিজেই যদি ঠিক না থাকেন তাহলে এই সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন। তাই ঠিক মতো খাওয়া দাওয়া করার পাশাপাশি বিশ্রাম করুন ও আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন।
সময় যত খারাপই হোক না কেন, আপনি সবসময় এটি বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারেন। জীবন আপনার আর সমস্যাও আপনার, তাই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে। তাই নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না। মানুষের জীবনে ভালো এবং খারাপ দুরকম সময়ই আসে, তাই ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নিতে শিখুন। ভেঙ্গে না পড়ে সামনে এগিয়ে যান। যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন, তা থেকে মুক্তি পাওয়া ততই সহজ হবে। আপনি কি হারিয়েছেন, কেন হারিয়েছেন, সেসব থাকলে কত ভালো হতো এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা ভাবুন এবং সে অনুযায়ী নিজে তৈরি করুন। যা হারিয়েছেন তার জন্য অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করুন।